This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
আমরা RG Kar medical college ex students association থেকে দাবি করছি যে আজকে রাতের মধ্যে তাদের চিহ্নিত করে তাদেরকে অ্যারেস্ট করতে হবে।
আমরা সেই সমস্ত মানুষদেরকেই চাই যারা এই আন্দোলনকে সমর্থন করছে। আমরা কিন্তু এই আন্দোলনকে কোনো রকম রাজনীতির রং লাগাতে চাই না। আপনাদের সবাদের কাছে অনুরোধ, একটু শান্তি শৃঙ্খলা বজায় রাখুন।
আমরা দাবি করছি আজকে রাতের মধ্যে গতকালের বহিরাগত দুষ্কৃতীদের চিহ্নিত করে অ্যারেস্ট করতে হবে।
আমরা কোনো রকম অপ্রীতিকর ঘটনা চাইছি না। যারা আমাদের এই আন্দোলনকে সমর্থন করছেন না, আমরা কিন্তু রোগী পরিষেবা দিতেই চাই, সেই জন্যই আমরা কিন্তু আন্দোলন করছি।
এইটা আমাদের আরজিকর মেডিকেল কলেজের এক্স স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের তরফ থেকে দাবি।
শান্তনুদা, গতকাল রাত্রিবেলা শান্তনুদা গতকাল রাত্রিবেলা যে ঘটনা ঘটলো,
দাঁড়িয়ে এই যে ভাঙচুর, সেই ভাঙচুর দেখছিল।
আর এক্স স্টুডেন্টস অ্যাসোসিয়েশন দিচ্ছে ডাক,
পুলিশের ভূমিকায় আপনি কি খুশি?
এক্স স্টুডেন্টস অ্যাসোসিয়েশন দিচ্ছে ডাক।
শান্তনুদা, অভিযোগ হচ্ছে পুলিশ নিষ্ক্রিয় ছিল।
পুলিশের ভূমিকায় আপনি কি খুশি?
R G Kar medical college ex students association দাবি করছে আজকে রাতের মধ্যে গতকাল যারা দুষ্কৃতী এখানে ঢুকে বর্বরোচিত হামলা করেছে, সরকারি সম্পত্তি ভাঙচুর করেছে, তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে হবে।
শান্তনুদা, হসপিটালের মধ্যে পুলিশ রয়েছে,
আপনি কি খুশি পুলিশের ভূমিকায়? গতকালের পুলিশের ভূমিকায় খুশি আপনি? গতকাল যেভাবে হামলা চলছিল, পুলিশ পুলিশের হামলায় আপনি কি খুশি শান্তনু বাবু? আপনি একজন চিকিৎসক, কি বলবেন?
আমরা পুলিশের কাছে দাবি করছি গতকালে দুষ্কৃতীদের দলমত নির্বিশেষে চিহ্নিত করে তাদেরকে গ্রেপ্তার করতে হবে আজকের মধ্যে।
কিন্তু গতকাল পুলিশের ভূমিকা কি ছিল?
আমরা আমরা এক্স স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের তরফ থেকে, আরে এইভাবে কেন দেখা দিচ্ছে? আমরা আবার বলছি, গতকাল যারা এই ধরনের কাজ করেছে তাদের চিহ্নিত করে দলমত নির্বিশেষে তারা যে রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকুক তাদেরকে চিহ্নিত করে তাদেরকে অ্যারেস্ট করতে হবে আজকে রাতের মধ্যে এবং তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে হবে। তাদের এই আন্দোলনে যদি রাজনীতিক লোন লাগে আমি নিজেই এখান থেকে সরে আসছি।
দাদা, হিন্দি মে থোড়া বল দীজিয়ে।
আমি আবার বলছি, আমরা চাই এই আন্দোলন অরাজনৈতিক থাকুক, আমরা চাই এই আন্দোলন অরাজনৈতিক থাকুক। আমার একটা রাজনৈতিক পরিচিতি আছে, আমি তাদের সমবেদনা জানিয়েছি। আমি থাকলে তারা হয়তো ভাবছে এটাতে রাজনীতির রং লাগবে, সেই জন্য তারা এটা বলেছে। আমিও চাই এটা অরাজনৈতিক থাকুক, তাই আমি ওদের সমর্থনে আছি, কিন্তু আমি সরে এসেছি।